আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার। আজ রোজ বৃহস্পতিবার 10 এপ্রিল 2025 সাল। দর্শক, আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে কিনেন এটা কমেন্ট করবেন। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমরা আলু দেখতে পারলাম যে এটা তিন রকমের আলু না?
জি।
আচ্ছা, এটা কি আলু ভাইয়া?
এটা লাল আলু ভাই।
লাল স্টেক না?
জি।
কত চলছে আজকের বাজারে?
এটা চলতেছে 14 টাকা, 14.5 টাকা ভাই।
14 টাকা, 14.5 টাকা। আলুর বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাইয়া?
কমতি ভাই।
কমতি। গতকালকে কেমন ছিল দামটা?
এই 14 টাকা।
14 টাকা, 14 টাকা, 14.5 টাকা ছিল। আচ্ছা, আর এটা তো সাদা স্টেক না?
জি, সাদা।
এটা কত চলছিল ভাইয়া?
এটা 15 টাকা ভাইজান।
15 টাকা।
হ্যাঁ।
এটা গতকালকে দামটা কেমন ছিল ভাইয়া?
গতকাল 15 টাকাই ছিল, 14 টাকা 15 টাকা এরকম ছিল।
এরকমই ছিল না? আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
ওটা রাজশাহী 15 টাকা, 15.5 টাকা, 16 টাকা এরকম।
এটা রাজশাহী 15 টাকা, 15.5 টাকা।
জি। হ্যাঁ।
গতকালকে কেমন ছিল দামটা?
এরকমই 16 টাকা ছিল।
এইরকম না?
জি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি একটু ঠিকানাটা বলতেন।
আমার ঠিকানা হচ্ছে শ্যামবাজার, আল্লাহর দান দান বাণিজ্যালয়।
আল্লাহর দান না বাণিজ্যালয় না? আচ্ছা আচ্ছা, এগুলো কি আলু ভাইয়া?
এই সাদা রাজশাহী আলু।
এগুলো কত চলছিল?
এটা 15 টাকা, 14 টাকা এরকম।
14 টাকা, 15 টাকা না? আচ্ছা আচ্ছা, বর্তমানে আলুর চাহিদা কেমন আছে ভাইয়া?
আমার এটা আছে মোটামুটি ভালো আছে।
ভালো আছে না?
দাম কম তো এই জন্য।
আমদানি আচ্ছা আচ্ছা, আমদানি বেশি না? না কম?
হ্যাঁ, আমদানি বেশি। আমদানি আছে, ভালো আছে।
বেশি বেশি আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি একই আলু নাকি ভাইয়া?
জি, এগুলি লাল আলু।
লাল আলু, এগুলো কত চলছিল?
এগুলি 14 টাকা বিক্রি করছে ভাই।
14 টাকা লাল না? এটা কোন জায়গার আলু?
এটা রাজশাহী।
রাজশাহী না? আচ্ছা ভাইয়া, বর্তমানে আলুর দাম একটা সস্তা আছে না?
জি, আলুর দাম কম।
আচ্ছা, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে না?
না, বাড়ার সম্ভাবনা এরকম
ভালো না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন না?
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া শরীর স্বাস্থ্য ভালো আছে ভাইয়া? ভাইয়া বর্তমান আলুর বাজার কেমন চলছে ভাইয়া?
আলু বাজার 14-15 টাকা।
14-15 টাকা। এটা কোন জায়গার আলু ভাইয়া?
এটা রাজশাহী, সব রাজশাহী এখানে।
রাজশাহীর আলু না? লাল স্টেক না?
লাল।
কত চলছে আজকের বাজারে?
14, 14.5।
14, 14.5। গতকালকে কেমন ছিল দামটা ভাইয়া?
একই দাম, বিগত 4-5 দিন যাবত একই দাম।
একই রকম ছিল। আচ্ছা আচ্ছা, এটা কি আলু ভাইয়া?
এটা diamond, Rajshahi diamond।
Rajshahi diamond. এটা কত চলছে ভাইয়া?
15 টাকা।
15 টাকা না? আর এটা ভাইয়া?
একই দাম।
একই দাম, 15 টাকা না? আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোন জায়গার ভাইয়া?
সবই রাজশাহী আলু এগুলো।
সবই রাজশাহী। এগুলো কেমন চলছে দাম?
15 টাকাই।
15 টাকা। বর্তমানে আলুর বাজার দাম বাড়তি না কমতি ভাইয়া?
কম।
কম না? আর এগুলো কোন জায়গার ভাইয়া?
এগুলো রাজশাহী।
এগুলো রাজশাহী। এগুলো কত চলছিল?
এগুলো 15 টাকা।
15 টাকা না? আচ্ছা ভাই, এটা তো শ্যাম বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না ভাইয়া, আসসালামু আলাইকুম।
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি মোটামুটি ভালো আছে। কিন্তু
আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে?
পেঁয়াজের বাজার তো প্রায় 3 মাস যাবত এতটাই কম যে কৃষকেরা পার কেজিতে লস খাচ্ছে।
জি জি
কারো 45 টাকা পড়তা 30 টাকা বেচে, 40 টাকা পড়তা 25 টাকা বেচে।
জি
এইভাবে বাংলাদেশে 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস কৃষকেরা ওই 50% কি 60% উৎপাদন খরচ হয়েছে, 50% কি 60% ফেরত পাইছে, আর সব লস হয়েছে।
জি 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 জি
এরপরে যারা ব্যবসায়িক ওই হাটের থেকে তৃণমূল পর্যায়ে কিনে নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে এসে বিক্রি করেছে, এর ব্যবসায়িকরাও লস খাইছে, বুঝলেন?
জি জি জি
এমন এত এত লস খাইছে, কোনো কোনো ব্যবসায়িক পুঁজি হারা সরবরাহ হয়, ব্যাংকে লোন টোন হয়ে দায়িক দেনা হয়, বিধিকিস্ত অবস্থা।
জি জি
এইবার 2009 সালে একবার পেঁয়াজের দাম অস্বাভাবিক কমে গিয়েছিল, আর এই 2025 সালে অস্বাভাবিক কমলো।
জি
আপনার পেঁয়াজে, আলুতে, কফিতে, মূলতে, এই জাতীয় কিছু কৃষি পণ্যতে কৃষকেরা এতটা লস খাইছে যে একদিক অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে, আর একদিক মানসিকভাবে পঙ্গু হয়ে গেছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার পেঁয়াজ?
আর এটা হচ্ছে মেহেরপুরের বীজ, ভারতের বীজ বাংলাদেশে উৎপাদন।
যে আজকের বাজারে কত চলছে?
এটা 22 টাকা বিক্রি হচ্ছে।
আজকের বাজারে 22 টাকা।
আচ্ছা জি,
হাই হাই কাকা, কোন কি এত কম?
আরো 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 এর আগে আর একটু কম ছিল, আজকে একটু একটু বাড়ছে।
জি, আজকের বাজারে একেবারে কমতি না?
জি আজকে না না, এই গতকাল এই আর আজকে প্রায় সেম, কালকে থেকে আজ 1 টাকা বাড়তি।
গতকালকে দামটা কেমন ছিল? জি জি জি। আচ্ছা আচ্ছা, হালি, এটা কি হালি পেঁয়াজ?
এটা হলেন পেঁয়াজ কয়টা, এটা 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 হলেন পেঁয়াজ কয়, এটা ভারতের বীজ বাংলাদেশের উৎপাদন।
আর এটার দামও কি একই? জি,
আর হালি পেঁয়াজ আমার ঘরে এখন আপাতত নাই।
এটা কি পেঁয়াজ?
ওটা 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 ওই একই পেঁয়াজ।
একই পেঁয়াজ। আচ্ছা, এটা কি লাল স্টেক আলু?
জি, আর এই আলু, এটা আলু রাজশাহীর লাল আলু সর্বোচ্চ।
যে রাজশাহী আলু আজকে কত চলছিল কাকা?
হ্যাঁ, রাজশাহীর লাল, এটা 13 টাকা 50 পয়সা বিক্রি করা হয়, 13 টাকা 50 পয়সা।
13 টাকা। আচ্ছা, গতকালকে দামটা কেমন ছিল?
গতকালও প্রায় সেম দাম ছিল, 8 আনা 4 আনা কম বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সস্তা
একেবারে পার কেজিতে 6 টাকা 5 টাকা লোকসান হচ্ছে কৃষকের।
কৃষকের।
উৎপাদনে যা কস্টিং হয়েছে, বিক্রিও যা হচ্ছে 5 টাকা 6 টাকা লোকসান।
জি জি জি। আচ্ছা কাকা, কৃষক তো শেষ,
কৃষক শেষ মানে কি, কৃষক পঙ্গু হয়ে গেছে একবারে, কৃষকও শেষ।
পঙ্গু হয়ে গেছে।
এই লগে লগে যারা ব্যবসায়িক এই তৃণমূল পর্যায়ে হাড়েতেন কিনে ঢাকা নিয়ে আসছে, চিটাগং নিয়ে গেছে, তারাও লোকসান খাইছে।
জি জি জি।
মানে যে যে পণ্যের দাম কম, ওটা যে ব্যবসায়ী যেই করুক লোকসান হবে।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা কাকা, কৃষক বাঁচলে তো আমরা জনগণ বাঁচব নাকি?
এই দেশ হলে কৃষিপূর্ণ দেশ, শিল্পপূর্ণ দেশ না।
জি জি জি।
এই দেশ কৃষিপূর্ণ দেশ। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে।
দেশের উন্নতি।
এইবার যে অবস্থা, দেশে কৃষকের অবস্থা গেল, একদিক ভয়াবহ বন্যা, ভারতের বন্যা, ভারতের অতর্কিত বন্যা কয়েকটা ডিস্ট্রিক্ট শেষ করে দিয়েছে, একদিক উপর বর্ষণ বৃষ্টি কৃষক শেষ করেছে।
জি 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 জি
তারপরে শেষকালে আসি বাজার এতটাই খারাপ যে এত কম বাজার 2009 সালে একবার হয়েছিল, আর এই 24-25 সালে হলো
জি জি জি। আচ্ছা আচ্ছা, তাহলে আঙ্কেল আজকের বাজারে তাহলে 13 টাকা না?
13 টাকা 50 পয়সা আলু।
50 পয়সা। আর এগুলো কত চলছে?
এই একই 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 আলু।
একই একই না? এটা লাল স্টেক, এটা কি ফরিদপুরের না
এটা লাল স্টিক না, এটা ইয়ে আপনার রাজশাহী।
রাজশাহী না? আচ্ছা আঙ্কেল কমিশন কত নেন আলুতে?
আলুতে কমিশন আমরা নিয়ে 80 পয়সা পার কেজিতে, আর পেঁয়াজে পার কেজিতে 1 টাকা। আমরা কমিশন এজেন্ট, যত পণ্য আমদানি রপ্তানি হবে আমাদের বেনিফিট হবে, আর পণ্য আমদানি রপ্তানি কম হলে আমাদের লোকসান হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি
ওই দেশের বর্তমান যে অবস্থা, কৃষকেরা এমন একটা পর্যায়ে চলে গেছে, কৃষকের গায়ে শার্ট আছে, ভিতরে গেঞ্জি নাই, বুঝছেন?
জি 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 গেঞ্জি নাই। জি জি জি
কোনো পণ্যই একটা পণ্য উৎপাদন করতে যে কস্টিং হয়, যে খরচ হয়, বিক্রি।
জি।